হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি রান্নাঘরে। আর কাজকর্ম বাড়িতে মোটামুটি সারা হয়েছে, রান্না বান্না হয়ে গেলে আবার সেগুলো করব। আর এদিকে রান্না হচ্ছে দেখো, আর এদিকে ভাত চাপিয়েছি। আর এই ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সগুলো ফ্রিজ থেকে বার করেছি, একটু একটু সব শুকিয়ে শুকিয়ে গেছে। তো দেখি ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটু ঝাল করব, আর একটু মুসুর ডাল করব, আর ডিম দুটো আছে ভাজবো। তো চলো এগুলো একটু তাড়াতাড়ি করে সব করে নিই, দিয়ে বাড়িতে আবার কাজকর্ম আছে করে নেবো গিয়ে। আর এদিকে ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি একটু, ওই যে বললাম আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটু ঝাল করবো, একটু পেঁয়াজও দেবো, আর একটু মুসুর ডাল করবো, আর দেখি কী করা যায়। আর এদিকে রান্না হয়ে গেছে, খেতে দিয়েছি। ওই যে ঢ্যাঁড়স আলু ঝাল করেছি, আর ডিম ভেজেছিলাম, আর মুসুর ডাল ওতেই দিয়ে দিয়েছিলাম। তো চলো চলে এলাম একটু সেই খামারে। হ্যাঁ, তো একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া দিচ্ছিলো, তাহলে একটু যে ঘুরে আসি। তো রান্না বান্না করে মেজে ঘষে চলে এসেছি খামারে। তো দেখো এই যে জবা গাছ, জবা ফুল ফুটেছে। এখান থেকে নিয়ে যাওয়া হয় না, গাছেই ফুটে থাকে। একটু দূরে তো আমাদের খামারটা, বাড়ি থেকে আসা হয় না। আর এই লেবু কালকেও নিয়ে গিয়েছিলাম, লেবু দেখিয়েছি তোমাদের। আর দেখছি এইদিকে আরও কটা হয়ে আছে, তো পেরে নিচ্ছি। লেবু এখন শেষের দিকে, লেবু আর সেইরকম নেওয়া আছে, দুটো চারটে আছে ছোট ছোট। আর এই যে এটা করম চা,
বলতো?
করম চাই বোধহয় বলে গাছটাকে। তো এগুলো বলে টক, টক করা যায়, তো আমি কোনোদিন করিনি, কেমন খেতে হয় জানি না, তবে শুনেছি প্রচণ্ড টক। তো গাছই হয়, গাছই হয় বলতে মানে এখানেই হয়, কেউ নেয়ও না, এমনি হয়, ঝরে আবার পড়ে যায়। তো আমার চা টক কোনোদিন করা হয়নি, কেমন খেতে জানি না, সেটাই তোমাদের দেখাচ্ছি। গাছটা ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে। তো এখানে এলাম তোমাদেরকে একটু গাছপালা দেখাবো বলে, তোমরা দেখো ভালো লাগবে।
এইদিকে এসেছিলাম, তোমাদের আরেকবার আরেকদিন দেখিয়েছিলাম। এই যে সেই আমাদের পুকুর দেখিয়েছিলাম না, যে এটা আমাদের পুকুর, পানাতে ভর্তি হয়ে গেছে সব। বললাম না যে এবারে পুকুরটা পরিষ্কার করা হয়নি, মাছ চাষও হয় এটাই, কিন্তু এবারে পরিষ্কার করা হয়নি পুকুরটা, মাছ ফেলাও হয়নি। আমাদের বাড়িতেও তো একটু ছোট জায়গা, উঠোনে কোনো গাছ টাছ বসানোর কোনো জায়গা নেই, দেখেছো তোমরা, খুব ছোট্ট জায়গা আমাদের। তো একটু গাছপালা তো একটু খামারে আছে, ভালো লাগে, মাঝে মাঝে আসি, এখানে বসি। হ্যাঁ, গাছপালা মানে চারিদিকে সবুজ আর সবুজ, খুব ভালো লাগে দেখতে। আবার বৃষ্টি হলে আরও যেন অন্যরকম লাগে। তো এখানেই আজকেও একটু এলাম, আর আমি ভাবলাম যে বন্ধুদেরও একটু দেখাই, তো তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। এইটা দিয়েও যাওয়া যেত খামারে, একটা রাস্তা মতো হয়ে গেছে, কিন্তু বন তো ওই দিক দিয়ে আর এলাম না, এদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এলাম তোমাদেরকে দেখাবো বলে। এগুলো সব নারকেল গাছ, আম গাছ, শাল গাছ আছে, কলা গাছ আছে, অনেক কিছু গাছ আছে, পেঁপে গাছ, পেয়ারা গাছ সব এর মধ্যে আছে, জঙ্গল মতো হয়ে গেছে। আর এই যে ওইগুলো সব জমি, জমিগুলোতে সব চাষ দিয়ে দিয়েছে, ওই যে পাশে জমিগুলো আছে সব চাষ দিয়ে দিয়েছে। আর এটা একটা আম বাগান, পাশের জমিতে, অন্যের জমি, পাশের জমি এটা। তো এবারে না কোনো কোনো গাছে আম আসেনি, কি ব্যাপার জানি না। এই যে গাছগুলোয় প্রচুর আম হয়, একটাও এবারে আম হয়নি। আর এই যে জমিগুলো, এগুলোরই কথা বলছি, চাষ দিয়েছে। আর দিয়ে জমিগুলো সব চাষ দিয়েছে, এবার বীজ ফেলবে, দিয়ে সব রোয়া পোঁতা হবে, মানে ধান গাছ বসানো হবে। তো সেই জন্যই চাষ দিয়েছে, তো রোয়া হবে এবার, ওই জন্য অত সুন্দর লাগছে। আর এদিকে বন জঙ্গল হয়ে গেছে সব, এগুলোই একটু তোমাদেরকে দেখাতে এলাম, এমন কিছু নয়। চলো ফিরে যাই। তোমাদের ভালো লাগলে বলবে যে কেমন লাগলো আমার এই বাগান দেখানো। তো ফিরে যাচ্ছি, চলো। আজকে এখানেই আসবো বলে টুকিটাকি কাজগুলো হয়তো দেখাইনি, তো এখানেই এলাম, একটু দেখালাম তোমাদের যে একটু বাগান পানে যাই, বন্ধুদের দেখাবো, তার জন্য বাড়ির সমস্ত কাজ হয়তো দেখাইনি, রান্না বান্না করে এই করে চলে এসেছি এখানে।
তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, আর আমার পাশে থাকবে।